নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছাব্বিশে সেপ্টেম্বর নয়ই আশ্বিন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আজ নয়ই আশ্বিন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা আঠাশ, চতুর্থী দিবা ছটা তেতাল্লিশ, বিশাখা নক্ষত্র রাত্রির আটটা ছত্রিশ, বিকুম্ভ যোগ রাত্রির দশটা বত্রিশ, বৃষ্টিকরণ দিবা ছটা তেতাল্লিশ গতে বপকরণ, রাত্রি সাতটা ছেচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ নয়ই আশ্বিন ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর কন্যায় অবস্থান করছে রবি আর বুধ, তুলায় অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে। এবার আসুন দেখে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আজ নয়ই আশ্বিন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। আপনার পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া চন্দ্র নবমে অবস্থান করায় মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি দেখবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তবে চন্দ্র নবমে অবস্থান করলেও চন্দ্র নিচস্থ থাকায় মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে যেতে হবে, মাকে নিয়ে ছোটাছুটি করতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি দ্বাদশে অবস্থিত রাহু আপনার নানা দিক দিয়ে বাধা প্রদান করবে, আপনার জীবনে এনে দেবে নানা দিক দিয়ে অস্বস্তি। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকে, তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মক্ষেত্রে সাফল্য, বিদ্যাক্ষেত্রে সৌভাগ্য যোগ আছে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। মীন রাশি আপনার নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি অতিরিক্ত ব্যয়যোগ সাবধান, ও শরীর স্বাস্থ্য সম্পর্কে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতেই পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতেই পারে, সেদিক দিয়েও সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two one eight, one seven two one eight, one seven two one eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ থেকে মোটেও বঞ্চিত হবেন না। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে বন্ধুবান্ধবদের দ্বারা বিশেষ উন্নতি, বিশেষ সাহায্য লাভ অবশ্যই ঘটবে মীন রাশি। মীন রাশি আপনার জীবনযাত্রায় যথেষ্ট চাপের মধ্যে থাকতেই হবে আপনাকে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশি প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ ছাব্বিশে সেপ্টেম্বর নয়ই আশ্বিন, আজ শনিবার দিন, তাদের আজ শুক্রবার দিন তাদের জীবনে যথেষ্ট সৌভাগ্য আছে। আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতি দিতে না ভুলে ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবি। আর আজকের দিনে অবশ্যই মা তারাকে স্মরণ করবেন। আর আজকের দিনে অবশ্যই বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবে না। মীন রাশি, আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। আপনার শত্রুরা অ্যাক্টিভ, যে কোনো ধরনের বিপদে ফেলতে পারে, তাই সেদিক দিয়ে নিজেকে প্রস্তুত রাখুন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের ছাব্বিশে সেপ্টেম্বর নয়ই আশ্বিন, আজ সোমবার, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।